নমস্কার বন্ধুরা, আমি পম্পি আর তোমরা দেখছো Pompi's Diary। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর ওদিকে তাকিয়ে তাকিয়ে ভিডিওটা করতে হচ্ছে, তার কারণ এখন বুবু আর বুবুর বাবা দুজনে মিলে ঘুমাচ্ছে। আজকে যাব মা বিপত্তারিণীর কাছে card দিয়ে আসতে, যে সামনে ছেলের মুখে ভাতের অনুষ্ঠান আছে, তো সেটার জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এই যে লাল সাদা জামদানি শাড়িটা পরে নিয়েছি, আর এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। সকালে যে ঠান্ডায় স্নান করতে কি কষ্ট, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। এখন চুলটা টাওয়াল পেঁচানো আছে, থাক, আমি আগে রেডি হয়ে নিই পুরো, তারপরে ওদেরকে ডাকবো। তার আগে কাঞ্চনকে ডেকে নেবো আর ছেলেকে পরে ডাকবো। এই যে ঘুমাচ্ছে দুজন। বাবু কালকে ঘুমিয়েছে রাত্রি না ভোর প্রায় 3:30-এর সময়, আর এখন বেজে গেছে ওরকম ঘড়িতে 8টা 8:30। তো খুব তাড়াতাড়ি মানে সকালে উঠেছি, উঠে স্নান টান করেছি। তো যাই হোক, চলো তাহলে বেরোই, বেরিয়ে একেবারে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বা তার আগেও দেখা হতে পারে, পথেও দেখা হতে পারে। তো চলো তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। ততক্ষণ দেখতে থাকো আর সাথে থাকো। আর এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, কাঞ্চন চলে গেছে স্নান করতে, আর এই যে বুবু ঘুমাচ্ছে। এবার বুবুকে তুলবো, বুবুর ড্রেসপত্র ডাইপার সব রেখে দিয়েছি, ওকে এবার রেডি করব, করেই জাস্ট বেরিয়ে পড়বো।
আসলে ছোট বাচ্চা নিয়ে যতই ভাবি তাড়াহুড়ো করে কাজ করব, সেটা কিছুতেই হয়ে ওঠে না। আর পিছনে দেখছো বাবা বাবা করছে, ও না এখন প্রায় বাবা বলাটা শিখে গেছে। এত কষ্ট করে বাচ্চাকে বড় করলাম আমি, আর সে এখন বাবাই ফার্স্টে বলছে। কি আর করা যাবে। যাই হোক, আমরা ফিরি ব্লগের মধ্যে। তো এই আর কি পৌঁছে গেছি ফাইনালি বিপত্তারিণী বাড়ি। আর সেদিনকার ছিল 23শে জানুয়ারি, খুব ভিড় ছিল। তার শনিবারও ছিল মেবি, শনিবার মঙ্গলবার এরম কিছু একটা হবে। আর ভিড়ও ছিল। এখানে আমরা একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে একটু আগে আগেই এসেছি মায়ের কাছে, যেন সব কাজ শুরু করার আগে মায়ের অনুমতি নিয়ে বা মাকে জানিয়ে শুরু করতে পারি, সেই জন্য।
ছোট বেবি নিয়ে ভিডিওগুলো এডিট করে ওঠাটা সত্যি খুব কষ্টের। তাই জন্য দেখো আমাদের গায়ে তখনও সোয়েটার জ্যাকেট, মানে ভিডিওগুলো জানুয়ারি ফেব্রুয়ারি। হয়ে গেছে পুজো সুন্দর সুন্দর। এবার যাচ্ছি রত্নবেদিতে প্রদীপ জ্বালাতে, মানে ধূপ মোমবাতি জ্বালাতে।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ভাস্বরদের বাড়ি। ভাস্বরদের বাড়ি যাচ্ছি তার কারণ ভাস্বরকে একটু নিয়ে আসতে হবে, আর ভাস্বরদের আজকে একেবারে নিমন্ত্রণটা সেরে আসি। তো চলো, আমরা পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাই একটুখানি ঘুরে ঘুরে করতে। চলো চলো।
আর এই যে এই কার্ডগুলো, এগুলো দূরে যাবে, এগুলো যার হাত দিয়ে যাবে তার লিখে দিচ্ছি। এটা আমার দেওর একটা নিয়ে যাবে, দেওরেরও সামনে বিয়ে। আর এই কটা card যাবে। এই যে সব লিস্ট দেখে দেখে যেগুলো হয়ে যাচ্ছে সব লিখে নিচ্ছি সাথে সাথে।
তো আজকে এসছে একটা পার্সেল, তো এই পার্সেলটা চলো তোমাদের সাথে আনবক্সিং করে নিই। অনেক পার্সেল এসেছিলো মাঝে, কিন্তু সেগুলোর কোনো আনবক্সিং করা হয়নি, তার জন্য সেগুলো শেয়ার করা হয়নি। কিন্তু এখন থেকে যেহেতু আমি চেষ্টা করব রোজ ভিডিও শেয়ার করার, তার জন্য আবার শুরু করেছি। চলো তাহলে পার্সেলটা খুলে দেখি কি আছে। আমি তো জানি কি আছেই, তোমাদেরকে দেখাই যে এটার মধ্যে কি আছে।
যাই বলো, কোনো পার্সেল আনবক্সিং করতে কিন্তু বেশ ভালো লাগে, সব নতুন জিনিস দেখতেও কিন্তু বেশ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে।
এটার মধ্যে আছে নোভার একটা লিন্ট রিমুভার মেশিন, এটা এখন খুব চলছে, তো যার জন্য আমি অর্ডার করে দিলাম। দেখলাম খুব ভালো রিভিউ আছে। তো বক্সটা একটু ফাটা ফুটা এসছে, ঠিক আছে, বক্স আমার কোনো কাজেও লাগবে না। এই একটা ব্রাশ এসছে ছোট্ট, তার সাথে এই মেশিনটা, এটা দেখতে হবে লাগিয়ে ঠিক কেমন কাজ করছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানটা যথেষ্ট লিন্ট রয়েছে ছোট ছোট, চলো এটাকে রিমুভ করি। ওয়াও, দেখো এইটুকু থেকে যথেষ্ট বেরিয়েছে। তো দেখো এই জায়গাটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটা ক্লিন হয়ে গেছে। তো এটার জন্য আমি দেবো 5 out of 5, যথেষ্ট ভালো প্রোডাক্ট।
তো দুপুরে খেয়ে দিয়ে ওঠার পরে আজকে রান্নার লোক, মানে অনুষ্ঠানের জন্য যারা রাঁধবেন তারা হচ্ছে গিয়ে চলে এসেছিলেন, আর তাদের সঙ্গে আর কি আমরা মেনু টেনুগুলো সব ঠিক করে নিচ্ছিলাম। লোক কতজন কি হবে সব আমাদের একটা হিসাব হয়ে গেছে, তাই জন্য দাদাদের সাথে আলোচনা করছিলাম। আর এখানে ওনাদের বলছিলাম যে তোমাদের এই দেখো একটু ভিডিও করে নিচ্ছি কিন্তু আমার ব্লগের জন্য। তো তারপরে বিকেলবেলায় আজকে স্বপ্নাদি বুবুর জন্য এনেছিল পায়েসের হাঁড়ি, থালা, বাটি, গ্লাস, হাতা। অ্যাকচুয়ালি এগুলো নাকি মামার বাড়ি থেকে দিতে হয়, তো ওর মামার বাড়ি থেকে স্বপ্নাদি আর কি দিচ্ছে সেটা সেই হিসেবে। তো বাকি তোমাদেরকে ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় অনেক অনেক মনের গোপন কথা তোমাদেরকে বলবো, বা অনেক অজানা কথা তোমাদের বলবো, যেগুলো ব্লগের মাধ্যমে হয়তো তোমরা সবসময় আমার হাসিটা, আমার ভালোটা, আমার আনন্দটা দেখো, কিন্তু আসলে মনের কোণে যেই দুঃখগুলোকে লুকিয়ে রাখি সেগুলো তো আর কেউ দেখতে পায় না। তো সেগুলো পরে এক সময় শেয়ার করবো। আজকে সব ভালো ভালো মুডে ভালো ভালো আর কি তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। তো যাই হোক, এই যে পায়েসের হাঁড়িটা দেখছো, এই এক হাঁড়ি পায়েস করা হবে, সেই জন্য আমি সব আগের দিনকার রেডি করে রাখছিলাম। আর স্বপ্নাদি এনেছিল এইগুলো, তাই দেখাচ্ছিলাম আর কি। আর তোমাদেরকেও আমি নিজেও দেখছিলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছিলাম। পিতলের হাঁড়ি, পিতলের একটা বড় হাতা, আর
এই পিতলের হাঁড়িতে নাকি এক পূর্ণ হাঁড়ি আর কি পায়েস করে দিতে হয়, এটা ওর আর কি নিয়ম, এই বাড়ির নিয়ম, ও ঠাকুমার বাড়ির নিয়ম বুবুর। তো যার জন্য এই নিয়মটা পালন করার জন্যই এই হাঁড়ি আর হাতাটা নিয়ে আসা হয়েছে মেনলি। আর এখানে পুরো এগুলো পিতলের ছিল হাঁড়ি আর হাতাটা, আর বাকি এই যে প্লেটগুলো, প্লেট মানে এই থালাতে তো এবারে মুখে ভাত হয়ে গেলে খাওয়াতে হবে, তাই স্বপ্নাদি বললো যে আমি এইগুলো দেবো আর এগুলোতেই ওকে যেন খাওয়ানো হয়। এগুলো হচ্ছে কাঁসার, থালাটা কাঁসার, দুটো বাটি আছে একদম কাঁসার, আর খুব সুন্দর ছোট্ট ছোট্ট বেশ বাটিগুলো। আর হচ্ছে একটা গ্লাস, গ্লাসটা যদিও বা এখন কাজে লাগছে না, কারণ এখন তো গ্লাসে জল খেতে পারে না, ফিডিং বটলেই খায়। আর দেখো একটা চামচ, তো এই কটা জিনিস হচ্ছে পুরো কাঁসার আর এই দুটো পিতলের। তো যেটা বলছিলাম যে গ্লাসটা এখন রেখে দেবো যত্ন করে, পরে ব্যবহার করব। আর এখানে আমরা সবাই আলোচনা করছিলাম, বেশ একটা বাড়িতে জমজমাটি পরিবেশ আর কি, মুখে ভাত মুখে ভাত। আর আজকে রাত্রে মেনু ছিল খিচুড়ি আর বেগুন ভাজা, তো আমরা সবাই সেটা দিয়ে ডিনার টিনার সেরে নিলাম।
ওকে, তো শত ব্যস্ততার মধ্যে এখন বুবু ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করে নিচ্ছি। তো প্রথমেই যেটা শেয়ার করে নিই সেটা হচ্ছে বুবুর অন্নপ্রাশনের card. এটা হচ্ছে গিয়ে অন্নপ্রাশনের card. এটা খুললে কিছুটা এরকম, যেখানে ওপরে লেখা আছে শুভ Annaprashan, আর এখানে লেখা আছে এখন আমি বড়ই ছোট পারি নাকো চলতে, গুরুজনকে পাঠালাম তাই তোমাদের বলতে, আমি ভাত খাবো। এটা খুললে এই একদিকে, এটা একদিকে। তারপরে লেখা আছে দুধের বদলে ভাত খাবো কাঁসার থালার পাতে, প্রথমবার খাবো না একা, খাবো সবার সাথে। ছোট্ট আমি কি করে যাব করতে নিমন্ত্রণ, পত্র নিয়ে যাচ্ছে তাই আমার গুরুজন। আমার সাথে সবাই খাবে কেউ যাবে না বাদ, ধান দূর্বা মাথায় দিও দিও আশীর্বাদ। ইতি তোমাদের আদরে সৃজন। আমার পরিচয়, আমি সৃজন সরকার নয়ন। নয়নটা হচ্ছে ওর ঠাম্মি আদর করে ডাকনাম। পিতা মাতা ঠাকুরদা ঠাকুরমা সবার এক এক করে নাম, দাদান দিদুন, ওর দাদা ও দিদিরা সবাইয়ের নাম আছে এখানে। অনুষ্ঠান সূচি মানে 18 তারিখে যে অনুষ্ঠানটা হবে সেটা, তারপরে অনুষ্ঠানে যেখানে হবে সেই জায়গা, এখানে যা যা থাকে সবকিছু লেখা। তো card টা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই হচ্ছে গিয়ে আমার বুবুর অন্নপ্রাশনের card. তো এটা তো গেল। এরপরে তোমাদের সাথে যেটা শেয়ার করব, ওর
ওর দুদিন অনুষ্ঠান হচ্ছে, মানে 14ই ফেব্রুয়ারি। তোমরা হয়তো ভিডিওটা পেতে একটু লেট হয়ে যাবে, তার কারণ এই একটা খুব টাইট শিডিউল শেষ করে আমার ভিডিও এডিট করে দিতে হয়তো একটু সময় লাগবে। তো 14 ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজোর দিনই ওর মুখে ভাত হবে বিপত্তারিণী বাড়িতে। ওই দিনকার হচ্ছে, তার কারণ একমাত্র ওই দিনই 7টা থেকে 10টা অবধি খুব শুভ একটা লগ্ন আছে। বাকি এই মাসে যতগুলো ডেট আছে সবকটাই সন্ধেবেলায় মুখে ভাতের লগ্ন, তো সেটা তো পসিবল না, তো যার জন্য আমরা ওই দিনটা ফিক্সড করেছি। আর বাকি 18 তারিখে ওর মামারা খাওয়াবে, তারপর একটা অনুষ্ঠান যেটা হবে সবই তোমরা দেখতে পাবে। তো চলো তাহলে কালকে কি কি করছি সেটার প্রস্তুতি দেখিয়ে দিই। তোমরা আগে দেখেছো যে স্বপ্নাদি ওর জন্য হাঁড়ি, বাসন, থালা টালা সব এনেছে। তো এইটা নতুন হাঁড়ি, এই হাঁড়িতে কালকে ওর পায়েসটা রান্না হবে, যেটা ও প্রথমবার খাবে। এইটা হাঁড়ি আর এই যে হাতা, এটা কালকে হবে। আর যেহেতু ও প্রথমবার জল খাবে, এটা পিতলের আর এটা কাঁসার। এই যে কাঁসার ছোট্ট গ্লাস, আর বাটি টাটিগুলো সব পরে আছে, ওগুলো তো কালকে লাগবে না, ওই জন্য ওগুলো আর বের করিনি। আর এটা হচ্ছে গিয়ে রূপোর, এটা ওর পিসি ওকে দিয়েছে, রূপোর চামচ আর রূপোর বাটি। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দের জিনিস, খুব পছন্দ করে আর কি নিয়েছি। দিদি ওকে টাকা দিচ্ছিল, তা আমি বললাম না, টাকাটা তো দিলে খরচ হয়ে যাবে বা কোনোভাবে নষ্ট, মানে খরচের আর কি ব্যাপার চলে আসবে। তো এমন একটা জিনিস থাক যেটা ওর সারা জীবন কাজে লাগবে, সারা জীবন ওর কাছে স্মৃতি হয়ে থাকবে। আমার পিসি আমায় দিয়েছে, তো ওর জন্য এইটা। আচ্ছা, তারপরে তোমাদের দেখাই ওর ড্রেসগুলো। ওর দুটো ড্রেসই চলো তোমাদের সাথে শেয়ার করে নিই এখনই। ওর দুটো পাঞ্জাবি হয়েছে, এইটা হচ্ছে গিয়ে কালকে পরবে, মানে সরস্বতী পুজোর দিন যে বিপত্তারিণী বাড়িতে মুখে ভাত হবে সেই দিনকারের জন্য এইটা নিয়েছি। হলুদ লালের মধ্যে জুতো, ধুতি, কি মিষ্টি দেখতে এগুলো। এগুলো আর ধোবো না, তার কারণ ধুলে ভাঁজ পড়ে যাবে। আমি এর ভেতরে অবশ্যই কটনের ওকে জামা পরিয়ে দেবো। আর আরেকটা হচ্ছে গিয়ে এইটা, আরেকটা নীল, এটাও পাঞ্জাবি, এটাও আমার ড্রেসের সাথে, ওর বাবার ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়া, ব্লু ধুতি জুতো। তো এখন এবার চলো ধুতি পাঞ্জাবিগুলো খুলে নিই, তার কারণ বাই এনি চান্স যদি কোনো কিছু প্রবলেম হয় তাহলে আমি সময় থাকতে থাকতে পাল্টে নিতে পারবো।
আচ্ছা, বুবু কি সব বুঝতে পারছে যে ওর জন্য এত আয়োজন হচ্ছে? আমার মনে তো হয় যে ও সবই বুঝতে পারছে, তার কারণ ওর এখন করে খুব এক্সাইটেড হয়ে গেছে, খুব হাসি খুশি ভালো মেজাজে থাকে সব সময়।
এই যে আনবক্সিং করে দিলাম। আর দেখো পাঞ্জাবি, আমার তো এত কিউট দেখাচ্ছে এগুলো। এই যে ধুতি বলে, আর নাগরাই জুতো, ধুতি পাঞ্জাবি পরবে জুতো পরবে না, এই যে জুতো।
সত্যি পাঞ্জাবিগুলো যে এত সুন্দর হবে ভাবতেই পারিনি।
এই যে বুবু পাখির পাঞ্জাবি, এইটা খুবই সুন্দর, দারুণ দেখতে, আবার হাতে লেস লাগানো, অসম্ভব সুন্দর। আর এই যে ধুতি, সাথে এই যে এটাও আছে, আর জুতো। কার জন্য সবকিছু হচ্ছে দেখো, সে তো ঘুমিয়ে কাদা। বর পাঞ্জাবি পরবে, গোড়ের মালা পরবে, বর সাজবে, টোপর হবে না তা কি হয়? তো তার জন্য একটা টোপরও নিয়ে এসেছি। এই যে দেখো, এই যে টোপর, বুবু পাখি টোপর পরে ভাত খাবে। আমি তো ভাবতেই পারছি না, এই তো সেদিন ছোট্ট বুবু পাখিটাকে ঘরে নিয়ে এলাম, এর মধ্যে বড় হয়ে নাকি ভাত খাবে। যাই হোক, ঠিক আছে, এর পরেরটা আবার কি করছি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সারাটা জীবন হাসি খুশি ভাবে খাওয়া দাওয়া করে বড় হতে পারে।
চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি সাথে থাকো আর দেখতে থাকো।